Mahamaya সনাতনী।
বাংলার আকাশে শরৎ এলেই যেন এক অদ্ভুত আবেশ নেমে আসে। নীল আকাশে সাদা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘ, কাশফুলের দোল আর মন ভরা হাওয়া বাঙালির মনে একটাই ইঙ্গিত দেয়, দেবী দুর্গার আগমন আসন্ন। দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক মহোৎসব, এক সর্বজনীন আনন্দযাত্রা। মহালয়া থেকে শুরু হয়ে বিজয়া দশমীর বিসর্জন পর্যন্ত প্রতিটি দিনেই রয়েছে গভীর তাৎপর্য। কখনো ভক্তির, কখনো আনন্দের, কখনো আবেগের, আবার কখনোই বা বিদায়ের বেদনার। এই উৎসব বাঙালির অস্তিত্বের সঙ্গে মিশে গেছে। ধর্মীয় আচার, সামাজিক মিলনমেলা, শিল্পকলার প্রদর্শনী, পারিবারিক আবেগ সব মিলিয়ে দুর্গাপূজা বাঙালির জীবনের সবচেয়ে বড় উৎসব। তাই মহালয়া থেকে বিসর্জন পর্যন্ত প্রতিটি দিনকে আলাদা করে গুরুত্ব দিয়ে দেখা দরকার। মহালয়ার দিন থেকে শুরু হয় দেবীপক্ষ। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে সূচনা হয় দেবীপক্ষের। ভোরবেলা রেডিওতে মহিষাসুর মর্দিনী শোনা, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ, এ যেন বাঙালির চেতনার অংশ। মহালয়া মানেই নতুন সূচনা, নতুন আশার আলো। এই দিনে ভোরে গঙ্গার ঘাটে চলে পিতৃতর্পণ। পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল, তিল ও পিণ্ডদান করা হয়। বিশ্বাস করা হয় এর মাধ্যমে পূর্বপুরুষেরা তৃপ্ত হন এবং দেবীপক্ষের শুভ সূচনার পথ মসৃণ হয়। মহালয়া মানেই মর্তে দেবীর আগমনের সূচনা। বলা হয় মহালয়ার দিনেই মহাদেব শিবের অনুমতি নিয়ে মা দুর্গা কৈলাস থেকে তার সন্তানদের নিয়ে মর্তে আগমন করেন। তাই মহালয়া হলো দেবীকে আমন্ত্রণ জানানোর দিন। মহালয়ার সকালে আকাশে সূর্যের প্রথম আলো ফুটতেই বাঙালির মনে পড়ে যায় এবার দুর্গাপূজা আসছে। বাড়িতে নতুন জামা কাপড় কেনা, প্যান্ডেল তৈরির প্রস্তুতি, দোকানপাটে ভিড়, সব কিছুর সঙ্গে মিশে থাকে মহালয়ার সেই আবেগঘন ডাক। মহালয়ার পরেই আসে পঞ্চমী। যদিও পূজার মূল আচার শুরু হয় ষষ্ঠী থেকে, তবুও পঞ্চমীর দিনটি আলাদা গুরুত্ব আছে। এই দিন থেকে শুরু হয় দুর্গোৎসবের প্রস্তুতির চূড়ান্ত ধাপ। প্রাচীন শাস্ত্র মতে পঞ্চমীর দিন থেকেই দেবী দুর্গা মর্তের পথে যাত্রা শুরু করেন। তাই ভক্তদের মনে বাড়তে থাকে উন্মাদনা। বাড়িতে আলোর সাজ, নতুন কাপড় কেনা, সব কিছুই যেন এই দিনকে কেন্দ্র করে। পঞ্চমীর দিন প্রতিমা শিল্পীরা প্রতিমার চক্ষুদান সম্পূর্ণ করেন। এই চক্ষুদানের মধ্যে দিয়েই প্রতিমা রূপ পূর্ণতা পায়। কুমোরটুলির শিল্পীরা সারা রাত জেগে রং তুলি চালান, যেন ষষ্ঠীর সকালে মণ্ডপে প্রতিমা পৌঁছে যায়। পঞ্চমীর দিনেই পুজোর মণ্ডপগুলোতে শুরু হয় আলোকসজ্জা আর শিল্প প্রদর্শনী। শহর ও গ্রামে মানুষ তখন দল বেঁধে বেরোয়, কোথাও কোথাও প্যান্ডেল উদ্বোধনও হয়। আধ্যাত্মিক দিক থেকে পঞ্চমী হল আনন্দের সূচনা। মহালয়া ভক্তির আহ্বান আর তপস্যার দিন হলেও পঞ্চমী হল উল্লাসের প্রথম স্ফুরণ। এই দিন থেকে ভক্তরা মানসিকভাবে প্রস্তুত হন দেবীকে বরণ করে নেওয়ার জন্য।
মহাষষ্ঠী বাঙালির দুর্গোৎসবের আসল শুরু যেন এই দিন থেকেই। ষষ্ঠীর ভোর মানেই এক অন্যরকম অনুভূতি। শহরের প্রতিটি মণ্ডপে, গ্রাম বাংলার প্রতিটি পূজা মণ্ডপে শুরু হয় প্রতীক্ষার পর্ব। ষষ্ঠীর মূল আচার হলো বোধন। বোধন শব্দের অর্থ হলো জাগরণ। বিশ্বাস করা হয় এই দিনে দেবী দুর্গাকে মর্তে জাগিয়ে তোলা হয়, তাঁর আবাহন করা হয়। পূজার্চনার মাধ্যমে দেবীর চেতনাকে প্রতিমায় আমন্ত্রণ জানানো হয়। ষষ্ঠীর আরেকটি গুরুত্বপূর্ণ আচার হল অধিবাস। অধিবাস মানে দেবীর উপস্থিতি প্রতিষ্ঠা করা। পূজার উপকরণ, কলস, মাটির প্রতিমা, মণ্ডপ সব কিছুকে এই দিনে দেবী মায়ের প্রতীক হিসেবে শুদ্ধ করে প্রস্তুত করা হয়। এই দিনেই দেবীকে আমন্ত্রণ জানানো হয়। ভক্তরা প্রার্থনা করেন, হে দেবী, এসো, আমাদের জীবনের অন্ধকার দূর করো, সুখ সমৃদ্ধিতে আমাদের ভরিয়ে দাও। ষষ্ঠীর দিনে সন্ধ্যাবেলা ঢাকের বাদ্যি, আলোর ঝলকানি আর ভিড়ভাট্টা সব মিলে এক উৎসবের আবহ তৈরি হয়। প্যান্ডেলে প্যান্ডেলে তখন যেন প্রতিযোগিতা, কোন মণ্ডপে সেরা আলো, সেরা শিল্পকলা, সেরা প্রতিমা। তবে আধ্যাত্মিক অর্থে ষষ্ঠী হলো আত্মাকে জাগিয়ে তোলার দিন। মহালয়ার মাধ্যমে দেবী মর্তে আগমন করেন, আর ষষ্ঠীতে তাকে ভক্তির সঙ্গে আহ্বান করা হয়। এটি কেবল প্রতিমার বোধন নয়, মানুষের অন্তরের ভক্তিভাবকেও জাগ্রত করা। ষষ্ঠীর বোধনের পরেই আসে সপ্তমী। এই দিন থেকেই দুর্গাপূজার মূল আচার অনুষ্ঠান শুরু হয়। সপ্তমীর ভোর মানেই বিশেষ এক রীতি, নবপত্রিকা স্নান। নবপত্রিকা বা কলাবউ হল দেবী দুর্গার প্রতীক। কলা গাছকে মূল কেন্দ্র করে নয় প্রকার ভিন্ন ভিন্ন গাছ একত্রে বেঁধে নবপত্রিকা গড়া হয়। কলা গাছের সঙ্গে বেঁধে দেওয়া হয় কচু, হলুদ, জয়ন্তী, দাড়িম্ব, অশোক, ধান, বেল, করই আর কলা গাছ। ভোরে গঙ্গা বা নিকটবর্তী নদীর জলে এই নবপত্রিকা স্নান করানো হয়। তারপর তাকে শাড়ি পরিয়ে দেবী মূর্তির ডান দিকে বসানো হয়। লোকবিশ্বাসে একে গণেশের কলাবউ বলা হলেও শাস্ত্রীয় মতে নবপত্রিকা হল দেবীরই এক প্রতীকী রূপ। এটি প্রকৃতির সমৃদ্ধি ও উর্বরতার প্রতীক। সপ্তমীর সকালে সম্পন্ন হয় কল্পারম্ভ ও আবাহন। এই আচারেই দেবীকে পূজার জন্য আহ্বান করা হয়। পুরোহিত মন্ত্রোচ্চারণ করে দেবীকে প্রতিমায় প্রতিষ্ঠা করেন। ভক্তরা বিশ্বাস করেন এই মুহূর্ত থেকে দেবী সত্যি প্রতিমার মধ্যে বিরাজ করতে শুরু করেন। সপ্তমীর দিন থেকেই মণ্ডপগুলোতে ঢাকের বাদ্যি বাজতে শুরু করে। ভক্তরা যখন দেবীকে অঞ্জলি দেন, প্রার্থনা করেন, সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান, আলোয় আলোকিত প্যান্ডেল, জমজমাট ভিড়, নতুন পোশাক সব মিলে যেন বাংলার প্রতিটি শহর গ্রামে আনন্দের স্রোত বয়ে যায়। দুর্গাপূজার সর্বাধিক গুরুত্বপূর্ণ দিন হল মহা অষ্টমী। এই দিনে মণ্ডপে মণ্ডপে অগণিত মানুষ ভিড় জমায়। দেবী দুর্গার পূজায় মহাষ্টমীর মাহাত্ম্য অনন্য।
শাস্ত্রমতে মহাষ্টমীর দিন দেবী দুর্গা মহিষাসুরের বিরুদ্ধে সর্বশক্তিতে যুদ্ধ করেন। এই দিনে তিনি মহিষাসুর মর্দিনী রূপে আবির্ভূতা হন। ভক্তরা বিশ্বাস করেন, মহা অষ্টমীর পূজা করলে জীবনের সব অশুভ শক্তি, দুঃখ, কষ্ট, অজ্ঞতা দূর হয়। সকাল থেকেই মণ্ডপে শুরু হয় অঞ্জলি। সুন্দর পোশাক পরে নারী পুরুষ হাতে বেলপাতা ও ফুল নিয়ে দেবীর সামনে মাথা নত করে প্রার্থনা করেন, হে মা, আমাদের দুঃখ কষ্ট দূর করো, শক্তি দাও, পথ দেখাও। এই অঞ্জলির সময় হাজার মানুষের একসাথে মন্ত্রোচ্চারণে যে আবহ তৈরি হয় তা সত্যি আনন্দের। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে হয় সন্ধি পূজা। শাস্ত্রমতে মহিষাসুর বধের সময় দেবী চামুণ্ডা রূপ ধারণ করেছিলেন। সেই সময় তিনি মহারথী চণ্ড ও মুণ্ড দানবকে বধ করেছিলেন। সেই মুহূর্তের প্রতীকী স্মরণেই সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। এতে একশো আটটি প্রদীপ জ্বালানো হয়, একশো আটটি পদ্মফুল দিয়ে দেবীর পূজা করা হয়। মহা অষ্টমীর আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল কুমারী পূজা। শাস্ত্রমতে অল্পবয়সী কুমারী কন্যার মধ্যে দেবীর শক্তি বিরাজ করে, তাই এই দিনে ছোট্ট মেয়েদের দেবীরূপে পূজা করা হয়। ভক্তরা তাদের পায়ে প্রণাম করেন, ফুল প্রসাদ উপহার দেন। এই পূজা আমাদের স্মরণ করিয়ে দেয় নির্মলতা, নিষ্পাপতা ও শক্তির মিলনই দেবীর আসল রূপ। অষ্টমী কেবল ধর্মীয় আচার নয়, সামাজিক আবেগের দিন। সকালে অঞ্জলি দেওয়ার জন্য হাজার হাজার মানুষ নতুন পোশাক পরে ভিড় জমায়। পরিবার, বন্ধু, আত্মীয় সবাই একসাথে মণ্ডপে যায়। অনেকে মনে করেন বছরের অন্য সময় অঞ্জলি না দিলেও অষ্টমীর অঞ্জলি অবশ্যই দিতে হবে। আধ্যাত্মিক অর্থে অষ্টমী হল অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়, আর সামাজিক অর্থে এই দিন হল মিলন ও আনন্দের পরম উৎসব। অষ্টমীর ভক্তি ও আনন্দের পর আসে নবমী, যাকে বলা হয় মহানবমী। দুর্গাপূজার আচার অনুষ্ঠানের প্রায় শেষ দিন এটি। ধর্মীয় বিশ্বাসে নবমীর দিনেই দেবী দুর্গা মহিষাসুরের সঙ্গে শেষ যুদ্ধে অবতীর্ণ হন এবং তাকে বধ করেন। তাই এই দিন দেবীকে মহিষাসুর মর্দিনী রূপে পূজা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, অষ্টমী ও নবমীর সংযোগকালে দেবী চামুণ্ডা রূপে চণ্ড মুণ্ড বধ করেন, আর নবমীর পূর্ণ সময়ে তিনি মহিষাসুরের ওপর চূড়ান্ত জয়লাভ করেন। তাই নবমী হল শক্তির বিজয়ের দিন। ভক্তরা বিশ্বাস করেন, নবমীর পূজা করলে জীবনের বড় বড় বাধা, অশুভ শক্তি ও দুর্যোগ দূর হয়। নবমীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার হল হোমযজ্ঞ। অগ্নিকুণ্ড প্রজ্বলন করে তাতে নানা উপাদান আহুতি দেওয়া হয়।
মন্ত্রোচ্চারণের সঙ্গে অগ্নিতে অর্ঘ্য নিবেদন করা হয়। বিশ্বাস করা হয়, হোমযজ্ঞের ধোঁয়া চারিদিকে পবিত্রতা ছড়িয়ে দেয়, অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয় এবং দেবীকে সন্তুষ্ট করে। নবমীর দিনেও মণ্ডপে ভক্তদের ভিড় থাকে। অনেকে অঞ্জলি দেন, অনেকে হোমযজ্ঞে অংশ নেন। সন্ধ্যাবেলায় বাজে ঢাকের বাদ্যি, ধুনুচি নাচ হয়। অষ্টমীর মতো নবমীর আলাদা আনন্দ আছে, তবে এর মধ্যে লুকিয়ে থাকে এক অদ্ভুত বিষাদ, কারণ সকলে জানে দেবীর মর্তে থাকার সময় শেষ হয়ে আসছে। পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সবাই নবমীর রাতটা উৎসবে কাটান। অনেক জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, নাটক, নাচ, গান, আবৃত্তি মঞ্চস্থ হয়। মণ্ডপগুলো আলোর ঝলকানিতে ভরে ওঠে, অথচ সবার মনে মিশে থাকে এক ধরনের অজানা শূন্যতা, বিদায়ের আভাস। আধ্যাত্মিকভাবে নবমী মানে হলো অশুভ শক্তির সমূলে বিনাশ। এই দিনে দেবী মা মানুষের ভেতরের ভয়, লোভ, অহংকার, ক্রোধ, দ্বেষ সব কিছুকে ধ্বংস করেন। তাই নবমীর পূজা মানুষকে মনে করিয়ে দেয়, জীবনে সত্যিকারের বিজয় মানে হলো নিজের অন্তরের অসুরকে জয় করা। নবমীর উল্লাসের পর আসে দশমী, দুর্গাপূজার সবচেয়ে আবেগঘন দিন। এই দিনেই দেবী দুর্গার মর্তবাসের অবসান ঘটে, তাকে বিদায় জানাতে হয়। তিনি ফিরে যান কৈলাসে মহাদেবের কাছে। শাস্ত্রমতে দশমীর দিন দেবী দুর্গা মহিষাসুরকে বধ করে ধর্ম, ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করেন। তাই একে বলা হয় বিজয়া দশমী। অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির জয়ের প্রতীক এই দিন। ভক্তরা বিশ্বাস করেন, এই দিনে দেবীর আশীর্বাদ নিলে জীবনের সব বাধা দূর হয়, নতুন সূচনা ঘটে। দশমী হলো একদিকে বিদায়, অন্যদিকে নতুন যাত্রার প্রতীক। দশমী থেকে শুরু হয় বিসর্জন। প্রতিমার সামনে ভক্তরা চোখের জলে প্রণাম করে বলেন, আসছে বছর আবার এসো মা। ঢাকের বাদ্যি, শঙ্খধ্বনি, উলুধ্বনিতে প্রতিমা যাত্রা শুরু করে গঙ্গার ঘাটের দিকে। গঙ্গা জলে বিসর্জনের আগে ভক্তরা দেবীর পায়ে সিঁদুর দেন, ফুল দেন, মিষ্টি নিবেদন করেন। তারপর প্রতিমাকে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয়। এই দৃশ্য যেন এক মহা সমারোহ, আবার এক গভীর বিষাদও। হাজারো মানুষের চোখ ভিজে ওঠে, মনে হয় যেন প্রিয়জনকে বিদায় জানানো হচ্ছে। দশমীর আরেকটি সামাজিক দিক হলো সিঁদুর খেলা। নারীরা দেবীকে সিঁদুর পরিয়ে দেন, তারপর একে অপরকে সিঁদুর লাগিয়ে দেন। এটি শুধু এক উৎসব নয়, বরং দেবীর শক্তি ও মাতৃত্বকে নিজেদের জীবনে ধারণ করার এক প্রতীক। নারীরা প্রার্থনা করেন সংসারে সুখ, শান্তি ও দীর্ঘস্থায়ী সৌভাগ্য আসুক। দশমীর দিন সন্ধ্যা থেকে শুরু হয় বিজয়া পর্ব। এই সময় আত্মীয় স্বজন, প্রতিবেশীরা একে অপরের বাড়ি যান, মিষ্টিমুখ করান। তরুণ তরুণীরা প্রণাম করেন বড়দের, আশীর্বাদ নেন। বিজয়া দশমী হল ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও মিলনের উৎসব।
যতই বিসর্জনের বেদনা থাকুক, বিজয়া দশমী বাঙালিকে শেখায় বিদায়ের মধ্যেও নতুন সূচনা আছে। দেবী দূরে চলে গেলেও তার শক্তি, তার আশীর্বাদ রয়ে যায় আমাদের হৃদয়ে। দশমীর প্রকৃত বার্তা হল অশুভের বিনাশ ও শুভের প্রতিষ্ঠা। এটি মানুষকে মনে করিয়ে দেয় জীবনে সত্য ও ধর্মের পথেই রয়েছে চূড়ান্ত জয়। আবার বিদায়ের মধ্যেও আশার আলো থাকে, কারণ মা প্রতি বছরই আবার আসেন। মহালয়া থেকে বিসর্জন পর্যন্ত প্রতিটি দিনেই আছে আলাদা মাহাত্ম্য। মহালয়া থেকে শুরু হয় দেবীপক্ষ, পঞ্চমীতে উৎসবের প্রস্তুতি, ষষ্ঠীতে দেবীর বোধন, সপ্তমীতে নবপত্রিকা স্নান, অষ্টমীতে অঞ্জলি, নবমীতে হোমযজ্ঞ আর দশমীতে বিসর্জন। সব মিলিয়ে দুর্গাপূজা বাঙালির জীবনের সবচেয়ে বড় উৎসব। এ উৎসব শুধু ধর্মীয় আচার নয়, বরং সামাজিক সম্প্রীতি, পারিবারিক মিলন, শিল্প সংস্কৃতির বিকাশ এবং সর্বোপরি এক গভীর আবেগের প্রতীক। দুর্গাপূজা আমাদের মনে করিয়ে দেয় মা সবসময় আমাদের সঙ্গে আছেন। তিনি শুধু শক্তির দেবী নন, তিনি স্নেহের, ভালোবাসার, আশ্রয়ের দেবী। তাই বাঙালি প্রতিবার চোখের জলে বলে ওঠে, আসছে বছর আবার এসো মা। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।